আবহমান বাংলার অন্যতম ঐতিহ্য গ্রামীণ হাট বাজার। আর আমরা আজকে দেখাবো ভোলা জেলা লালমোহন উপজেলা চরভূতা ইউনিয়নের তালপাতা হাজিরহাট বাজার। গ্রামের মেঠো পথ ধরেই রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। রাস্তার প্রতিটি মোড়ে দাঁড়িয়ে আছে সুপারি ব্যাপারীরা, ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে ব্যাপারী এবং এলাকাবাসী।
আমি কয়ে তো আপনি মাল রাখতাম না, আমি যেভাবে কোন এইভাবে আমার মনে হয়।
এই বাজার শুধু কেনাবেচার জায়গা না, স্থানীয় মানুষের অর্থনীতি ও সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। চলুন দেখে নেই এই বাজারের ইতিহাস, মানুষের জীবন আর সম্ভাবনা। 2006 সালে গড়ে ওঠা এই বাজার, কথিত আছে সেকান্তর হাজির নামের এক ব্যক্তির দান করা জমিতে গড়ে ওঠে এই বাজার। সেই থেকেই বলা হয় হাজিরহাট। এবং বাজারটির চারপাশে তালগাছ ছিল, যার জন্য এই বাজারের নাম হয় তালপাতা হাজিরহাট বাজার।
কাকা, কলার আলি কত? কলার আলি কত?
15 টাকা।
15 টাকা আলি। এত ছোট সাইজ কলা,
গাছ আছে বেরেন।
এ কি গাছ পাক না? বিসি হবে? বিসি বিসি হবে না?
না,
গ্যারান্টি?
গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেশি কলা অবশ্যই সুন্দর হওয়ার কথা।
গাছের আমার নিজের, এই
ব্যবসা করেন কতদিন?
নিজের নিজের পরে আছে 3 মাস।
সাপ্তাহিক দুটি দিনে এই বাজার মিলে, শনিবার, মঙ্গলবার। আমরা গিয়েছিলাম শনিবারে। পুরুষের পাশাপাশি নারীদেরও দেখা যায় ক্রেতা হিসাবে।
কাকা, ব্যবসার সাথে জড়িত কত বছর?
এই আর কবরে 20-50 বছর।
20 বছর হবে। তো এই বাজারের সাথে কত বছর ব্যবসা করেন?
আর এই বছর 4 বছর।
আচ্ছা, এই বাজারে কোনো ইতিহাস জানেন কবে থেকে শুরু হয়েছে?
না
এই যে কলা আনছেন, এগুলা কি নিজেদের গাছের?
না না, কিনা কিনা বেশি।
আচ্ছা আচ্ছা, কিনা আনে বিক্রি করেন।
লোকমুখে শোনা যায় অন্যান্য বাজারের তুলনায় জিনিসপত্রের দাম অনেক কম হয় এবং ব্যবসায়ীদের নির্দিষ্ট পরিমাণ খাজনা দিতে হয়, যা ব্যবসায়ীদের মূল্য কমের ভূমিকা রাখে।
দরদাম ভালো ইনশাল্লাহ।
বেচা কিনা ভালো চলে? আচ্ছা, ন্যায্য দাম পাচ্ছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
ব্যবসার সাথে কতদিন জড়িত?
এই ব্যবসার সাথে 50 বছর
কবে থেকে বাজার শুরু হয়েছে?
জানি, আরো 15 বছর আগের থেকে।
আচ্ছা, এই তালপাতা হাজিরহাট কেন নামকরণ করা হয়েছে?
নাম এটা আজি সাহেবের নামে জমিনটা, এই জন্য আজি সাহেবের নাম করা হয়েছে।
আচ্ছা, আজি সাহেবের নাম কি ছিল?
এমনি আজি আজি বলে কি এটা শুদ্ধ আমার জানা গত নেই। সেখান তো তাল গাছ ছিল।
তাল গাছ ছিল।
হ্যাঁ, এই জন্য তালতলা ছিল, এরপর হাজিরহাট হয়ে গেছে। যখন হাট মিলছে তখন হাজিরহাট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তালপাতা হাজিরহাট বহু বছর ধরে স্থানীয়দের কেনা বেচার প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন ছোট ছোট দোকান খোলে আর হাটবারে হয় হাজারো মানুষের ভিড়। এখানকার বেশিরভাগ পরিবার সরাসরি বা পরোক্ষভাবে এই বাজারের উপর নির্ভরশীল। কৃষক, জেলে, ছোট ব্যবসায়ীরা এখান থেকে আয় করেন। দৈনন্দিন ব্যবহারিক কাজের ব্যবহৃত দা বটি ধার দিচ্ছেন কামার। নিপুণ হাতের নির্মাণশৈলী ফুটিয়ে তুলছেন হাতের ছোঁয়ায়।
আচ্ছা, দাম কত কেজি? কত?
এটা 250 টাকা।
ব্যবসা কতদিন ধরে করেন?
আজ যা 20 বছর
20 বছর ব্যবসার সাথে জড়িত আছেন। এই বাজারে বেচা কিনা কেমন হয়?
এই বাজারে বেচা কিনি ভালো হয়,
আচ্ছা, এই বাজারে ব্যবসা করতে গিয়ে আপনি কি কি সমস্যা পড়ছেন?
কোনো সমস্যাই আমার দেখা নেই।
কোনো সমস্যা মনে হয় না? ডাস্টবিন সমস্যা বা লাইটিং সমস্যা, আলো সমস্যা?
না না না, কোনো
এই বৃষ্টির সময় দেখা গেল মনে হয় যে বাজারটা পানির নিচে পড়ে যায়, যদি একটু উঁচা হয় তাহলে ভালো হয় না?
হয় একটু হইলে ভালো হয়,
একটু উঁচা হইলে ভালো হয়। ডাস্টবিন সমস্যা, দেখা গেল বৃষ্টির সময় আসলে সবকিছু কাদা কাদা হয়ে যায়।
কাজ হয়ে যায়।
প্রতিদিনের বাজারে ভোরের আলো ফোটার আগেই জেলে আর মাছ বিক্রেতাদের ব্যস্ততা শুরু হয়। ইলিশ দামের কারণে প্রতিদিনের বাজারে না হলেও জনপ্রিয়তায় সবার উপরে। বাংলাদেশের প্রতিটি গ্রামীণ বাজারে মাছ শুধু একটি খাবার নয়, এটি জীবিকা, সংস্কৃতি এবং মানুষের জীবনের এক অংশ। রুই ও কাতলা এখনও গ্রামীণ বাজারের রাজা, তবে পাঙ্গাস ও তেলাপিয়া প্রতিদিনের খাবারে জায়গা করে নিয়েছে। দেশীয় মাছের স্বাদ আর ইলিশের ঐতিহ্য মিলেই বাংলাদেশের মাছের বাজারকে করেছে প্রাণবন্ত। দূর দূরান্ত থেকে বিক্রয়ের উদ্দেশ্যে আসে ব্যবসায়ীরা। বাজারে সিজন ভেদে শাকসবজি, নদীর মাছ এবং পুকুরের মাছ সবকিছুই পাওয়া যায়।
তালপাতা হাজিরহাট শুধু একটি বাজার নয়, এটি স্থানীয়দের অর্থনীতির প্রাণকেন্দ্র। কিছু উন্নয়নমূলক কাজ হলে এই বাজার আরও সমৃদ্ধ হবে এবং এলাকার মানুষের জীবন আরও সহজ হবে। বাংলাদেশের গ্রামীণ জীবনে আখ চাষ একসময় ছিল স্বর্ণযুগের প্রতীক। এখনও দেশের নানা অঞ্চলে কৃষকেরা আখ চাষ করে জীবিকা নির্বাহ করে। পরিশ্রম আর আশার ফসল এই আখ, যা কৃষকের মুখে হাসি ফোটায় আর আমাদের দেয় মিষ্টতার এক অনন্য স্বাদ। নিত্য প্রয়োজনীয় কাজে ওড়ার ব্যাপক চাহিদা।
ভাইয়া বেচা কিনা কেমন হয়? লোকজন আসে তো? দাম কেমন চলতেছে? পুরাই কম। এখন আপনার এই ব্যবসার সাথে কতদিন জড়িত? আচ্ছা, পানের দাম কোনটার দাম কত? ভাই 100 টাকা। আর আপনার হাতে যে বড় পানটা আছে এটা 350 টাকা। এটাও কি ফাই? বিরা ফাই ফাই। 2006 সালে বাজার শুরু হয়েছে। আচ্ছা, এই বাজার যে তালপাতা হাজিরহাট নামকরণ করা হয়েছে, এর ইতিহাসটা কি একটু বলতে পারবেন?
এটার নাম হইলো সেকান্ত আজিগো বাড়ি বাজার, কিন্তু তালপাতা তাল গাছ বেশি তাও নেই, এই কারণে তালপাতা না বাজার।
আচ্ছা, সেকান্তর হাজির নাম অনুসারে এই বাজারের নাম হচ্ছে হাজিরহাট।
এই বাজারের নাম
বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা দোকানগুলোর মধ্যে অন্যতম ঝালমুড়ি হালিমের দোকান। বাজার করতে আসা লোকদের মুখরোচক খাবার ইউসুফ ভাইয়ের ঝালমুড়ি। পাশাপাশি রয়েছে বট, নলি, টিক্কা, যা খেতেই লাগে মানুষের ভিড়।
রয়েছে উল্লেখযোগ্য কিছু ফার্মেসি যা বাজারের চারপাশে মানুষের সেবা দিয়ে থাকে।
দাদা, কি অবস্থা কাজ কামের?
দাদা কাজ কাম একদম পরিস্থিতি খারাপ,
করেছে কি এখন লোকজন কম আসে?
একদম বাজার দেন।
আচ্ছা দাদা, এর আগের বার একটা ভিডিও করছিলাম, আপনি বলছিলেন যে আপনাকে অনেক দূর দূরে থেকে মানুষ আইসা খালি বলে আপনার ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখছি। আচ্ছা, এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
এই বিষয়টা ধরেন কিভাবে নেব, ধরেন এখনো আছে নাই যেমন কোনো কথা না, কারণ যারা আগে দুধ নাই তখন বাইরে চলে গেছে, বিভিন্ন কাজ কামে ব্যস্ত আছে। এর বাজার আমাদের সর্বদাই বাজার আনতেছে, এটি সকল একটা বাজার, অনেক দূর দূর থেকেও বাজারগুলা করতে আসে, লালমোহন থেকেও আসে দেখি, অনেক হাই রঙের লোকগুলো আসে।
শুনেছি এই বাজারে সবকিছুর দাম খুব অন্যান্য বাজার চেয়ে কম থাকে।
অনেক কম, অনেক কম, অনেক ভালো, খাজনা নাই, কিছু নাই, বেচা কিনেও ভালো, কেনাকাটাও মানুষের এই যে বাইরে মাল বিক্রি করে অন্যান্য বাজারে শতকরা 10 টাকা দেয়, আর এখানে দিলে দেয়, না দিলে না দেয়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন বাজারকে নিয়ে দেখতে চান।